শুক্রবার দুপুর 12:30টা নাগাদ নকশালবাড়ি থানার সামনে বিক্ষোভ হাতিঘিসা নাগরিক মঞ্চের। গত রবিবার রাতে নকশালবাড়ির হাতিঘিসার ফকিরা জোতে টর্চ লাইট চালানো নিয়ে দুই প্রতিবেশীর মধ্যে মারধরের ঘটনা ঘটে। ঘটনায় গুরুতর জখম হন জীবন সুব্বা ও তার স্ত্রী শান্তি সুব্বা। অভিযোগ, মদ্যপ অবস্থায় এসে জীবন সুব্বা ও শান্তি সুব্বাকে বেধড়ক মারধর করা হয়। পরে আহতদের নকশালবাড়ি হাসপাতাল থেকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। ঘটনায় অভিযোগ পেয়েই সুজিত সিংহকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের জামিন মঞ্জুর হওয়ায় শুক্রবার দুপুরে গোটা ঘটনায় সকল অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে নকশালবাড়ি থানার সামনে বিক্ষোভ করে হাতিঘিসা নাগরিক মঞ্চের সদস্যরা। নাগরিক মঞ্চের দাবি, ঘটনায় জড়িতদের গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন হবে।
আজকে আমরা নকশালবাড়ি থানাতে এই কারণে আসছি, আমরা হচ্ছে হাতিঘিসা নাগরিক মঞ্চ থেকে একত্রিত হয়ে আসছি। কারণটা হলো গত 17 তারিখ, 17 ডিসেম্বর রাত 8:30টার সময় আমাদের একটা জীবন কুমার সুব্বা নামে এক পরিবার ওখানে থাকতো। ওখানে কয়েকটা বদমাশ প্রতিদিন দারু খায় মদত্ত অবস্থায় ডেলি গিয়ে মানে গালিগালাজ করতো। আর 17 তারিখে তার উপরে গিয়ে গালিগালাজ উপরে গিয়ে কী করছে, পুরা ওদের গেটটা ভেঙে 12-15 জন ছেলেগুলা গিয়ে অ্যাটাক করছে বাড়িতে। পুরা মহিলা শুদ্ধ ওর স্বামী ছেলে গ্র্যাজুয়েট করে বসে আছে যে পড়াশোনা করে, ওই ছেলেটাকে অবধি ছাড়লো না। আর মহিলাটাকে মাটিতে নিচে পড়ায় লাথি লাথি দিয়ে যে হিসাবে মারছে, এখন বেচারা দুইজন স্বামী আর স্ত্রী অ্যাডমিট, মেডিকেলে অ্যাডমিট আছে। যা অবস্থা দেখে আমরা বুঝতে পারলাম একদম ক্রিটিক্যাল। যে হিসাবে মারতে গিয়েছিল একদম অ্যাটেম্পট মার্ডারের হিসাবে, মানে কোনো একটা শত্রু ছিল মানে ভিতরে হয়তো, কিন্তু এরকম করে মারা যায় না কাউকে। যত গরিব হোক, মানে দুঃখিত হোক, দুষ্ট হোক, কিন্তু কারো মানে বাড়ির ভিতরে গিয়ে মারা, এটা ভারতবর্ষে কোনো জায়গায় এখানে অধিকার নাই।
আপনারা থানায় অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, আমরা থানায় অবশ্য অভিযোগ করেছি। আমরা থানা বড়বাবুকে বলেছি যে 12 ঘন্টার মধ্যে এই আসামি, এই যে পবিত্র সিংহ, তার আর দলবল ছেলেগুলা, এদেরকে অ্যারেস্ট করে থানায় নিয়ে আসতে লাগবে। তারপরে ওদেরকে আইনি অবস্থা একদম কঠোরতম মানে শাস্তি দিতে লাগবে। এটা আমাদের হাতিঘিসা নাগরিক মঞ্চ থেকে আমাদের এটা মানে দিয়েছি, একটা পিটিশন দিয়েছি, বড় বড় আশ্বাসন দিয়েছেন। আর যদি এটা যদি না হয় তাহলে আমরা এই যে এখন যে এত লোক নিয়ে আসছি তার ডবল ত্রিপল নিয়ে আবার আমরা থানায় অবশ্যই আসবো।
এই যে পবিত্র প্রধান, তার ছেলেগুলো যে পবিত্র সিংহ, এই ছেলে আর তার বল যে ছেলেগুলো যে বন্ধু বান্ধব যারা আছে, এদেরকে অবশ্যই শাস্তি দিতে লাগবে।
প্রধান না, সিংহ সিংহ সিংহ।
নাইলে আমরা আবার ভবিষ্যতে যদি শাস্তি যদি না হয়, আবার আমরা আন্দোলনের পথে যাব।
আন্দোলনে যাব।
একজন তো অ্যারেস্ট হয়েছিল এই ঘটনায়,
হ্যাঁ, একজন অ্যারেস্ট হয়েছে অবশ্যই। এখন আমরা যদি ওই অ্যারেস্ট যদি যে কেস লাগেছে, ওই যে ভাই দিয়েছে কেস, নর্মালি কেস হয়তো বিচারা কিছু জানতে পারে না, কিছু বুঝে না ও কেস কীরকমভাবে দিতে লাগবে, কিন্তু টোটালি সিসি ফুটেজ দেওয়া আছে, সিসি ফুটেজ আছে, ওই হিসাবে কেস আমাদেরকে আবার রিপিট হইলে আবার যদি ওই অ্যাড করতে লাগে আমাদেরকে অ্যাড করাই মানে করানোর জন্য আমরা বলবো বড়োবাবুকে।
দোষীদের শাস্তি চাইছেন আপনারা?
একদমই একদমই। আর যদি দোষীর শাস্তি না হয় তাহলে দেখেন আজকে একটা ওর জীবন সুপার বাড়িতে গিয়ে অ্যাটাক করেছে, হয়তো পরশু দিন ওর অন্য বাড়িতে গিয়ে অ্যাটাক না করবে না সেটা কোনো গ্যারেন্টি আছে? সেজন্য এই দোষী এই যে পবিত্র সিংহকে শাস্তি দিতেই লাগবে।
আপনার নাম?
আমার নাম যুবরাজ রায়।